ইনডাইরেক্ট পরোক্ষ, ইনএলিজিবল হচ্ছে অযোগ্য, ইনফর্মাল হচ্ছে অনানুষ্ঠানিক, ইনহেরিটেন্স হচ্ছে উত্তরাধিকার, যা ইনিশিয়াল হচ্ছে প্রারম্ভিক, ইনকোয়ারি হচ্ছে অনুসন্ধান, ইনসেকটিসাইড হচ্ছে কীটনাশক, ইনসেকটিসাইড হচ্ছে কীটনাশক, ইন্সপেকশন হচ্ছে পরিদর্শন, যেমন ইনস্টলমেন্ট হচ্ছে কিস্তি, ইনস্টলমেন্ট হচ্ছে কিস্তি, ইনক্রিমেন্ট হচ্ছে বৃদ্ধি, ইনক্রিমেন্ট হচ্ছে বৃদ্ধি, ইনক্রিমেন্ট হচ্ছে বৃদ্ধি। ইন্টারপ্রিটার হচ্ছে দুভাষী, ইন্টারভিউ হচ্ছে সাক্ষাৎকার, ইনভেস্ট হচ্ছে বিনিয়োগ করা, ইনভেস্টিগেশন হচ্ছে তদন্ত, ইনভেস্টিগেশন হচ্ছে তদন্ত, ইনভেস্টিগেশন হচ্ছে তদন্ত, ইরিগেশন হচ্ছে সেচ, ইরিগেশন সেচ, ইরিগেশন সেচ। আইডেন্টি কার্ড হচ্ছে পরিচয়পত্র, আইডেন্টি কার্ড হচ্ছে পরিচয়পত্র। ইলিটারেসি হচ্ছে নিরক্ষরতা, ইলিটারেসি হচ্ছে নিরক্ষরতা, ইলিটারেসি হচ্ছে নিরক্ষরতা। ইনচার্জ হচ্ছে ভারপ্রাপ্ত, ইনকাম ট্যাক্স হচ্ছে আয়কর, ইন্টেলেকচুয়াল হচ্ছে বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল হচ্ছে বুদ্ধিজীবী, ইন্টেলেকচুয়াল হচ্ছে বুদ্ধিজীবী। ইনডাইরেক্ট হচ্ছে পরোক্ষ, ইনএলিজিবল হচ্ছে অযোগ্য, ইনফর্মাল হচ্ছে অনানুষ্ঠানিক, ইনহেরিটেন্স হচ্ছে উত্তরাধিকার, ইনিশিয়াল হচ্ছে প্রারম্ভিক, ইনকোয়ারি হচ্ছে অনুসন্ধান, ইনসেকটিসাইড হচ্ছে কীটনাশক, ইন্সপেকশন হচ্ছে পরিদর্শন, ইনস্টলমেন্ট হচ্ছে কিস্তি, ইনক্রিমেন্ট হচ্ছে বৃদ্ধি। ইন্টারপ্রিটার হচ্ছে দুভাষী, ইন্টারভিউ হচ্ছে সাক্ষাৎকার, ইনভেস্টমেন্ট হচ্ছে বিনিয়োগ, ইনভেস্টিগেশন হচ্ছে তদন্ত, ইরিগেশন হচ্ছে সেচ, আইডেন্টিটি কার্ড হচ্ছে পরিচয়পত্র, ইলিটারেসি হচ্ছে নিরক্ষরতা, ইনচার্জ হচ্ছে ভারপ্রাপ্ত, ইনকাম ট্যাক্স হচ্ছে আয়কর বৃদ্ধি, আয়কর, ইনকাম ট্যাক্স হচ্ছে আয়কর, ইন্টেলেকচুয়াল হচ্ছে বুদ্ধিজীবী।